করে নি। আরে দিদানকে গায়ে দিচ্ছিস কেন? পরে মাখবে দিদান। দাদানকে মাখা। এ বাবাকে দাও, আর একবার দাও এখানে। বাবা টাকে দাও, দাও, কিছু হবে না, ভয় পাচ্ছে।
দেখি মিমি।
থাক থাক।
Happy Holi,
Happy happy Holi.
happy Holi.
হ্যাঁ হ্যাপি হোলি। এখন এখানে ছাদে বক্স চালানো হয়েছে।
আমি আমারটা করে।
Happy Holi.
Happy Holi Mimi.
এখন ছাদে বক্স চলছে, এবার আমরা সবাই এখন নাচবো এখানে। জামাটা পরে নাচ। সরো যাইবো। জল দিয়ে খেলে, জল দিলে ঠান্ডা লাগে, জল দিস না।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right. Chasing stars and holding you. I can't see the end, but we'll see it through.
ও তুলতে হবে।
হলুদ এবার কপালে লাগাও।
হ্যাপি হোলি বলো।
আরে দাঁড়াও, ওইভাবে খাটিস না।
এতক্ষণ ওই ভেজেনি, আমরা সবাই ভিজেছি।
পুরো আবিরটাই গেল।
তুই ওদিকে যাচ্ছে কেন?
জাইবু নাকি খেলবে না।
হলুদ রং লাগেনি ভালো।
ভালো করে দাও, আমাকে দিতেই পারো, কোনো অসুবিধা নেই।
আমাদের দিতেই পারো।
হ্যাঁ,
আমি যাই হলুদ চিপকে দিই।
আরে তোমরা খেলছো, বড় বাবাকে নাও।
আরে এদিকে সরে আয় তোরা। এই মঙ্কুটাও সেরকম, মঙ্কুও সেরকম। দাঁড়া আমি দিই তোমাকে, ধরো।
আমার কোথায় দেবো, আমার কোনো জায়গা নেই। দাও দাও। আহা আহা, আহা, দাঁড়া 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 দাঁড়া।
আমি দাঁড়িয়ে থাকি, তোমরা মাখাও। হ্যাঁ,
ও আমাদের লস্যি ভালো হয়েছে, সেই তুলনায় রংটা মাখিয়ে দিই।
ও বাবা, পায়ে দিচ্ছে।
আমি
সব কালার মিক্স করে ফেললো। না হয়েছে। Happy Holi, happy Holi, happy Holi.
এ ভাই,
কি করে নাও,
আমি তোমাকে একটু দিয়ে দিই।
দাঁড়া ভাই তোকে দিই। আজকে মাম্পি নেই, মাম্পি থাকলে একটু রং মাখতে পারতো, কিন্তু মাম্পি তুমি নৈহাটিতে গিয়ে কত কি মিস করলে, কত মিস করলে। এদিকে আয় দিশা, বড় মামি কত মিস করছে,
ওখানে গেছিলি বিষ্ণুকে দিয়েছি।
বড় মামি নৈহাটিতে কত মিস করছে।
হ্যাঁ, এটা কি হচ্ছে গায়ের?
চলো এখন সবাই লস্যি খাচ্ছে, এই যে লস্যি। ও তোকে দেবো। এই যে এদিকে এখন লস্যি দেওয়া হচ্ছে, সবাই এখন লস্যি খাচ্ছে, আমিও এখন লস্যি খাবো। খেয়েছো তুমি? খাওনি?
না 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 দেয়নি। এমনি কেন দা?
করিস না, করিস না। আমার বলছি ফেলে দিলে, ফেলে দিলে না খেয়ে। আমার জাইমু ডান্স শুরু হয়ে গেছে।
আমার মেনু নাচো, নাচতে হবে। আরে বাবা কোনসা পারে, মামারা কোনসা পারে, না নাচো। ওদের মামির মুখ পুরো পরিষ্কার। দাঁড়া এইটুকুনি রেখে দে।
ও না,
হ্যাঁ,
তুমি নাও।
যাবে না।
লস্যি চলে এসছে, খেয়ে নি এক লস্যি। আবির আছে তো, আবির মাখাও।
নাচ মানে কে কি খেয়ে না নাচলে তো
আমি খাইনি।
ছড়াও, আবির ছড়াও।
लौंगा इलायची का, अरे लौंगा इलायची का भाई, अरे लौंगा इलायची का बीड़ा लगाया, अरे लौंगा इलायची का, लौंगा इलायची का बीड़ा लगाया, अरे चबे गोरी का यार भला तर से रंग बरसे, रंग बरसे भीगे चुनर वाली रंग बरसे।
নাচো।
এই যে আমাদের এক এক নাচ ওটা।
ঢোলক मंजीरा और जंग लेके नाचते, ढोलक मंजीरा और जंग लेके नाचते, सखियां और सारे बाल ग्वाल खेलते, मदन गोपाल खेलते, मदन गोपाल खेलते,
খেয়ে
ओ राधा जी गुलाल मले श्याम जी के मुख पे, राधा जी गुलाल मले श्याम जी के मुख पे, सारे आज हो लाल लाल।
চার চার চার।
কারো কোনো কাজ ছিল না চাটনিতে।
ও রঙ্গবতী রে রঙ্গবতী, প্রিয়া প্রিয়ার মেলো খাপে কোনো মন বিহঙ্গন, আমার জীবন ধুলায় উড়ি যায় রে। প্রিয়া প্রিয়ার মেলো খাপে কোনো মন বিহঙ্গন, আমার জীবন ধুলায় উড়ি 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 যায় রে। অন্তর জুড়িল রঙ্গবতী রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, ও রঙ্গবতী রে রঙ্গবতী, হায় রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী কনকলতা হসিব কহন কথা। রঙ্গবতী রঙ্গবতী কনকলতা হসিব কহন কথা।
তেরা কানাইয়া যশোদা তেরা কানাইয়া পকড়ি হে মাইয়া। তোর কিন্তু ভিডিও করবো না, তোরটা একটু মজা লাগছে না, ওটা একটু মজা পাচ্ছি না।
হাম্মা করছিস?
তুমি টুম্পা হও।
আমি পাই না, আমি পাই না।
আমি মাইরি বলছি আর কইরি খাবো না। চাকরি রাতে আমি টুম্পার সাথে যাবো ডিনার খেতে।
<laughs>
Good evening. আর এখন বাজে হচ্ছে সন্ধ্যে 6:30। আর আমার মুখের অবস্থা দেখো পুরো ভূত হয়ে গেছে, রঙগুলো ওঠেনি এখনো, পুরো কপালটাতে কত রয়েছে, গলাটা পুরো ভর্তি রয়েছে দেখো। এত ডলেছি, আমরা রং খেলিনি, শুধু আবিরই খেলেছি, কিন্তু আবিরের মধ্যেও মনে রং মেশানো ছিল। আর সোনা বাড়িতে একটু রং মাখিয়েছিল, শুধু সেইটুকু রং মেখেছি। আর সেই রংটাতে দেখো মুখটা কি হয়ে গেছে, পুড়ে পুড়ে গেছে। খুব বাজে রঙগুলো এখন। আগে ছোটোবেলায় কত রং মাখতাম, কিন্তু তখন মুখ টুক পুড়ে যেত না, স্কিন পুড়ে যেত না, কিন্তু এখনকার রং একটু স্কিনে লাগলেই পুড়ে যায়। আর এই সোনামা এখনই ঘুম থেকে উঠে চলে এসছে, ওর মুখে একটু রং নেই দেখো, শুধু যত রং আমার মুখে দেখে মনে হচ্ছে আমি একাই রং খেলেছি বাড়িতে, আর কেউ খেলেনি। আর দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম। আর দুপুরবেলা খেয়েছি কি বলতো, ওপরেই ঠাকুরের জন্য যে রান্না হয়েছিল সেগুলোই খেয়েছি নিরামিষ ওপরে। আর এখন সন্ধ্যাবেলা বাবা আজকে তো সকাল থেকে উপোস, যাই না বাবা তো প্রত্যেক বছর নবদ্বীপ যায়, এবছর দিদি শরীর খারাপের জন্য নবদ্বীপ যেতে পারেনি, ওর জন্য প্রত্যেক বছর দিদি শরীর খারাপ হলে এবছর যায়নি বাবা নবদ্বীপ, যার জন্য এবছর পুজো বাড়িতেই করছে, নাহলে প্রত্যেক বছর নবদ্বীপ যায়, আমরা যা পারি ঘরে তাই পুজো করি। আর এর জন্য বাবা আজকে সকাল থেকে উপোস। আর এখন হচ্ছে ঠাকুরদের সব স্নান করাবে, স্নান টান করিয়ে খেতে দেবে, খাওয়ার জন্য তৈরি করেছে মা হচ্ছে লুচি, আলু চচ্চড়ি আর হচ্ছে ফল টল দিয়েছে, এগুলো এখন ঠাকুরকে দেবে। আর এটা যেটা ঠাকুরকে দেবে এটাই বাবা প্রসাদ হিসাবে গ্রহণ করবে রাত্রিবেলা, ওটাই খাবে আজকে, আর কিচ্ছু খাবে না, সারাদিন তো খায়নি। আর কালকে আবার ঠাকুরকে নানা রকম খাবার রান্না করে দেবে সব। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব খুব ভালো লাগবে। দুপুরবেলা তো আমরা খুবই টায়ার্ড হয়ে গেছি, ওর জন্য খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছি, আর ব্লগটা করতে পারিনি স্নান করার পরে।